শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী সবচেয়ে বড় চোর, এবং তার নামের মধ্যে দুইজন নবীর নাম, আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম হলো তার প্রথম নাম মোহাম্মদ, তারপরে ইউনুস নবীর নামে ইউনুস, মোহাম্মদ ইউনুস।
জি।
অথচ এখন পোলাপানরা আমারে কইতেছে, স্যার সেফুদা আমাদের লেখাপড়া করার কথা আর বলবেন না, আমাদেরকে আদর্শ কৃষক বানান, আমাদেরকে ভালো ট্রেডার বানান, আমাদেরকে একজন ওই ওয়েল্ডিং মেশিন চালানো এরকম ইলেকট্রিশিয়ান বানান, আমরা চাকরি পাবো, চাকরি করে খামো।
আচ্ছা। হ্যাঁ। জি।
আমরা যদি বেশি শিক্ষিত হই, ডক্টরেট করি, তাহলে আমরা চুরি করবো, ডক্টর ইউনুসের মতো বড় চোর হব।
জি।
আমি বলি যে উনি চোর, এটা তোমাদের কে বলেছে? কয় কেন আপনি দেখেন না দাদা, তোমার সাহায্য চাই একটু আমাকে বলো, আসলে আমি টায়ার্ড।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
উনি যে চুরি করেছেন ক্ষমতায় আইসা, গ্রামীণ ব্যাংকের কি কি করেছে আমি তো সব কথা বুঝি না, তাছাড়া বাংলাদেশে থাকি না 35 বছর, অনেক খবর জানি না, সুন্দর করে গুছিয়ে বাংলা বলতে পারি না, বাংলা যখন আসে না তখন ওই শব্দ বোমা মাইরা দেই, বুঝো না তখন এই।
বাহ! বাহ! জি। জি, জি। জি, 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 জি। দাদা, আমি যেটা, জি দাদা, যে আমার আমার কোনো ভুল হলে দাদা আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা
আরেকটি হচ্ছে যে এই যে যে কথাটি আপনি তুললেন এখনই, যে মোহাম্মদ এবং আমাদের ইউনুস নবীর সাথে তুলনা করলেন, এটা কি দাদা আপনি কিভাবে দেখেন?
জি,
আমাদের ইসলামকে তো এই যে এইভাবে বলে যে কত বড় সুন্দর দর্শকের সামনে, মুসল্লিদের সামনে বলে আমাদের ইউনুস সাহেবের দুজন নবীর নামে, মোহাম্মদ, আমাদের মোহাম্মদ এবং আমাদের ইউনুস নবীর নামে আপনি কথাটা তুলেছেন। এইটা বলা জনগণকে, এটা শোনানো হুজুরদের জন্য এটা কতটুকু উচিত অনুচিত একটু যদি বলেন সংক্ষেপে।
এখন আপনার তুমি ধন্যবাদ, অনেক সুন্দর কথা বলেছ দাদা। তুমি অনেক অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলো।
জি।
তুমি একজন অভিনেতা, একজন কবি, লেখক, আবৃত্তিকার, অনেক বড় শিল্পী, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, যিনি প্রবানার অনুষ্ঠান উপস্থাপনা করে, তাকে চারটেখানি কথা না, অনেকে জানে না তোমার সম্পর্কে।
জি, জি, জি। জি, জি, জি।
তো তুমিও মাঝে মাঝে দুই চারটা শব্দ বোমা মাইরো, তখন বলবে আরে, তখন মানে লাফ দিয়ে উঠবে, ঘুমের থেকে জেগে উঠবে, বুঝো না, মানে লিমিটের মধ্যে দিবা আর কি।
জি, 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 জি।
যেমন অশিক্ষিত মূর্খ ছোট লোক গরিব তিন বেলা ভাত খাইতে হাসিনার সময়ে, এখন এক বেলাও খাইতে পারস না।
জি, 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 লিমিট।
Latif সিদ্দিকী সহ যারা ৭১ মঞ্চ, তারা কোনো অপরাধ করেনি, তারা কোনো সরকার পরিবর্তনের চক্রান্ত করতে সেখানে যায়নি। বলা হয়েছে আবু আলম শহীদ খানও নাকি সেখানে গিয়েছিলেন, হতে পারে। এটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র বলায় গণতন্ত্র মানে কি? প্রতিটি মানুষের স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার থাকবে।
তাদের চাওয়া পাওয়া দুঃখ কষ্টের কথা বলে, লিখে, এঁকে, বোবা হলে আকারে ইঙ্গিতে প্রকাশ করতে পারবে, সেটার নাম হলো গণতন্ত্র। আর আমাদের দেশের অশিক্ষিত মূর্খ ছোট লোক গরিবেরা গণতন্ত্র বলতে বোঝায় শুধু ভোটের অধিকার। নো, ওটা একটা হাজারটা কাজের মধ্যে একটা। সরকার গঠন, সরকার পরিবর্তন, প্রভুর হাত বদলের জন্য এটা একটা উপায়। বাট আমি মনে করি ভোটের মাধ্যমে সরকার পরিবর্তন করা মোটেই ঠিক নয়।
ও।
নো, ঠিক নয়। কারণ ভোটের সময় সত্যিকারের অর্থে তুমি বলো জীবনে কয়বার ভোট দিয়েছ?
দিয়েছি কয়েকবার, হয়তো অত মনে নাই, বেশি না, দিয়েছি।
আচ্ছা, যাকে খুশি তাকে দিতে পেরেছ?
এইটা হচ্ছে দাদা, এই ক্ষেত্রে আমার একটু কথা আছে। যাকে খুশি তাকে দেয়া, একটা যোগ্য লোক না বুঝে একজন হয়তো ভোটার প্রার্থী হিসেবে কে গুরুত্বপূর্ণ সেটা না বুঝে একজনকে ভোট দিয়ে দিল, অনেক বাজে মানুষও অযোগ্য লোকও কিন্তু ক্ষমতায় এসে যায়। তো কি হবে এটার?
বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়। এবং যেটা বললাম যে ওই ভোট কেন্দ্র দখলে যায়, আমাদের গ্রামে গত চেয়ারম্যান নির্বাচনের সময় একটা মানে শুধু একটা চেয়ারম্যানের একটা ব্যালট পেপার দেওয়া হয়েছে আমাদের চেড়িয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কেন্দ্রে।
জি। হুম।
আমার বড় ভাই মরহুম শামসুল হুদা মজুমদার, তিনি আওয়ামী লীগের সভাপতি ছিলেন, হেডমাস্টার ছিলেন, রিটায়ার্ড মুক্তিযুদ্ধের সংগঠক, মুক্তিযোদ্ধা ছিলেন, জমিদারের নাতিপুতি, 200 জনের উপর লন্ডনে থাকে। সেফুদার বড় ভাই যাইয়া বলছে, কিরে তোরা নাকি চেয়ারম্যানের ব্যালট নাকি যাস না কারো করে? কয় কই রিটার্নিং অফিসার দেখে আমারটা কই ব্যালটটা আবার দেন। দেওয়ার পরে সে তার ইচ্ছে মতো হাবিব পাটোয়ারিকে দিছে, যা মানে কেউ একটা ভোট দিতে পারে না, ওর লোকদের এজেন্ট ম্যাজেন্ট ভাগাইয়া দিছে সবার সামনে।
হুম। হুম।
উনি হাবিব পাটোয়ারিকে ভোট দিছে, হাবিব রহমান পাটোয়ারি। আর যে মোস্তফা কামাল মজুমদার যে ভোট কেন্দ্র দখল করেছে, সে এক পাশ করছে ঠিকই, 5ই আগস্ট তাকে গত বছর ওই দিন বিকেলেই জ্যান্ত মাঠ পানির তলে ডুবাইয়া রাখছে, ধইরা মারে ফেলেছে।
হুম। হুম। হুম।
এই যে দেখো ক্ষমতার অপব্যবহার, জনগণ যদি খেপে যায়
হুম। জি।
কেউ বাঁচাতে পারবে না। এবং ডক্টর ইউনূস এখন 1 বছরে 13 মাসে যতটুকু তার আসল চরিত্র মানুষ মানে যে আনাই, আমি বলছি যে ওরা আইনো না, ওর মানুষ মারা না, ও চোর, ও ক্রিমিনাল।
পারবে না। হুম।
আমার কথা শুনো নাই, কায় দৌড়, আপনি আপনি হাগল, আপনি কি জানেন, আপনি বলছেন হাগল, আরে পাগল, বুঝছো, পাগল ওখানে যদি শুদ্ধ পাগল।
হুম। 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 <laughs> নুরাল পাগলার বিষয়টি আমরা মনে করি যে সেই যেই মতের, যেই ধর্মের, যেই কাজেরই হোক না কেন, তার কোনো যদি অপরাধ থেকে থাকে সেটা আইনের ব্যবস্থা, আইনি ব্যবস্থা হবে। কিন্তু তাকে এইভাবে কবর থেকে তুলে জ্বালিয়ে পুড়িয়ে দেয় ইউনূস সরকারের সময়, এটি কিন্তু দেশবাসী ভালোভাবে নেয়নি। এটি কতটুকু বিধিসম্মত হয়েছে দাদা আপনি যদি একটু বলেন। তার ধর্ম, তার মত, সে ইসলামের পক্ষেই এবং সে তার অনুসারীদের কাছে প্রচার করে। এবং জি
ধন্যবাদ, ধন্যবাদ। এটা কোনো বিধিসম্মত হয় নাই। যারা এটা করেছে তাদের কোনো ধর্ম নাই। ধর্মগুলো মহান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যতগুলো ধর্ম পাঠিয়েছেন, 2,24,000 পয়গম্বর পাঠিয়েছেন এবং অনেক রাসূল পাঠিয়েছেন। নবী এবং রাসূলের মধ্যে কিন্তু পার্থক্য আছে।
জি
যেসব যাদের উপর আসমানি কিতাব নাজিল হয়েছে, যেমন আমাদের নবী, শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল কোরআন নাজিল হয়েছে, এটা কিন্তু পবিত্র কোরআন শরীফ।
জি জি তারা হলেন
এটা আরবি এবং ইংরেজিতে আমি এটা পড়ি নিজে প্রতিদিন কিছু একটু একটু পড়ি, আরো আছে কয়েকটা আছে।
জি
তো আমি বলি ওদের কোনো ধর্ম নেই, ওদের কোনো নবী নাই, ওদের কোনো রসুল নাই, ওরা আল্লাহর হুকুম আহকাম কোনো কিছুই মানে না, ওদের ইমানও নাই আমলও নাই।
জি
এরা ধর্মকে ব্যবহার করে, হ্যাঁ, ইমানও নাই আমলও নাই।
জি জি জি
এদের কোনো মুসলমানই না। ও যদি অন্য ধর্মের হয়ে থাকে, পৃথিবীতে বর্তমানে কোনো ধর্মের অনুসারী সত্যিকারের অনুসারী নাই, সব ধর্মের মধ্যেই ভণ্ড এসে গেছে এবং সেই জন্যই আবার নতুন করে রিসাফল করতে হবে।
জি
মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এমন এক যুগ আসবে যখন নিজেদেরকে তারা এমনকি নবী বলেও দাবি করবে।
জি হুম
নুরাল পাগলার কথাও বলি, সে যদি নিজেকে ইমাম মাহাদি বলে থাকে তাহলে তার শাস্তি হওয়া উচিত ছিল জীবদ্দশায়। তার বিরুদ্ধে কেন কোনো মামলা হয় নাই এতদিনও?
জি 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 জি
আমরা কেন এত বছর এত কিছু জানি সারা পৃথিবীর?
চিনতাম না।
তুমি শুনেছো দাদা কোনো মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে বা কোথাও এইসব কথা?
না, আমি নাম শুনিনি। আমি আমি শুনি নাই দাদা নুরাল পাগলা কি, কিন্তু এখন দেখি যে জি
আমিও শুনিনি। আরে আমার কাছে শুনলে তো নুরাল পাগলারে আমি শব্দ বোমা মাইয়া তার কলিজা মানে ফাটাইয়া বানাইতাম জীবন্ত অবস্থায়।
জি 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 জি
আমার পিঁপড়া বাহিনীর পাঠাইয়া তার নুনুর গোড়া কাইটা দিতাম। শালার পুত, তুই কি কোথাকার কোন নবী রসুল পয়গাম্বর হইছস, তোরে তুই এসব করছস কি কেন?
জি
আর যারা তার অনুসারী ছিল প্রত্যেকের পুরুষগুলির ননুর গোড়া কেটে দিতাম, মেয়েগুলির 3-4টা দৌড়া মাইরা দিলে এটি আর আইতো না ভয়ে, তাই না?
জি, ঠিক আছে।
ওখানে এইসব করে ওরা সব খাতনা দেয়, বুঝছো?
কিন্তু দাদা হ্যাঁ আমরা তো জানিও না। হ্যাঁ জি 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 জি।
গাঞ্জা দেয়, তারপরে ওই ছেলে মেয়ে অবাধ যৌন মিলন, তারপরে মদ জুয়া যত রকম আছে না আজে বাজে কাম, এগুলো তাদের ওই দরবার শরীফের ভিতরে এসব করে, নেশাগ্রস্ত করে ফেলে।
না দাদা, না না স্যার, এখন ওই যে দাদা আমি যেটা বলতে চাই, মানে এইভাবে কবর থেকে তুলে আগুনে পুড়িয়ে, এটা আপনি বলেছেন, আপনি ব্যাখ্যা করেছেন, ঠিক আছে, এটা অন্যায়, চরম অন্যায় করেছে।
হ্যাঁ, এটা অন্যায়, এটা অন্যায়। যদি নুরাল পাগলা যদি কিছু অপরাধ করেছে, সেটার বিচার মানুষের করার অধিকার নাই, তাও সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, আইনগতভাবে তার বিচার হতে পারে, কোর্ট রায় দিবে, তার শাস্তি হবে। এবং সে যেটা করেছে আমার বিচারও সেটা শাস্তিযোগ্য অপরাধ সেটা। কিন্তু তাকে কবর থেকে লাশ তুলে মৃত্যুর পর এটা নিয়ে নাচা কুদা, তাকে আগুন দিয়ে পোড়ানো, এটা অমানবিক ব্যাপার, এটা অমানবিক।
ওকে।
যেমন যুদ্ধের সময়ও আমরা যখন রাজাকারদের বিচার করেছি, সেটাও আইনসম্মত ভাবে হয়েছে, রায় দেওয়া হয়েছে, তার গ্রামের লোকদেরকে ডাকা হয়েছে, গণ আদালত বসানো হয়েছে, সে সত্যিকারে কোনো মানবতা বিরোধী কাজ করেছে কিনা, কারো ঘর বাড়িতে আগুন দিয়েছে কিনা, মুক্তিযোদ্ধাদের ধরে দিয়েছে কিনা, তার কোনো নারীকে নিয়ে ধর্ষণ করে আবার আর্মিদের ক্যাম্পে দিয়েছে কিনা, এই ধরনের কাজ করে থাকলে তার মৃত্যুদণ্ড শাস্তি হয়েছে। এবং আমাদের মুক্তিযোদ্ধাদের মধ্যেই তোমার ওই কি বলে যারা ফাঁসি দেয়, কি বলে কি বলে ওদেরকে,
জি। আরে ইয়ে, জল্লাদ জল্লাদ
জল্লাদ, জল্লাদ ছিল, ওদের কাজেই ওরা জল্লাদ, এবং ওরা সেই হুকুম পালন করেছে।
জল্লাদ জল্লাদ।
ওখানে ফাঁসি দেওয়া হইতো না, বেয়নেটিং করা হইতো, কোনো গুলি খরচ করা হইতো না। নদীতে নৌকাতে করে নদীতে নিয়ে তাদেরকে নদীতে বড় খালে বেয়নেটিং করে ফেলে দেওয়া হইতো।
দাদা জি জি দাদা, জি জি
এবং তাদের শোনো, তাদেরকেও বলা হইতো তোমার কোনো ইচ্ছা আছে কিনা। আমার চোখের সামনে দেখেছি, বলেছে আমি একটু 2 রাজা ডাকাত নামাজ পড়তে চাই, নামাজ পড়তে দেওয়া হয়েছে। তারপরে সে বলছে যে বড় জয় বাংলা, বেশিরভাগ জয় বাংলা বলে নাই, হয় কেউ বলেছে মনে করলে জয় বাংলা বললে ছাইরা দিবে, কিন্তু তারা জানতো যারা যে না মেরেই ফেলবে, তারা কিন্তু পাকিস্তান জিন্দাবাদ বলেছে, আল্লাহু আকবার বলেছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
জি জি জি
যারা সত্যিকারের রাজাকার ছিল, ওরা নিজেরা ধার্মিক ছিল তো, ওরা কিন্তু ধর্ম দ্বারা মোটিভেটেড ছিল।
জি জি
ওরা তাদের পলিটিক্যাল ব্যাপার, আদর্শের ব্যাপার। এবং যুদ্ধের সময় এটা বলে, আইনও বলে, আন্তর্জাতিক আইনও বলে, দুই পক্ষ না থাকলে তো যুদ্ধ হয় না। একটা পক্ষ তারা পাকিস্তান ভাঙতে চায় নাই, তারা যারা পাকিস্তান তৈরি করেছিল তাদের পূর্বপুরুষরা তৈরি করেছে, তারা চাইছে।
জি জি জি
কিন্তু আমরা যারা মনে করেছি না পাকিস্তান আমাদের শোষণ করছে, শাসন করছে, নির্যাতন করছে, তাহলে এবং ওটা কোনো রাষ্ট্র হতে পারে না, এটা রাষ্ট্রের সংজ্ঞায়ও পড়ে না, রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞায়ও পড়ে না। একই ভূখণ্ডে আইন দ্বারা শাসিত জনগোষ্ঠীকে রাষ্ট্র বলে। একটা জনগোষ্ঠী হতে হবে একই ভূখণ্ড হতে হবে, মাঝখানে আরেকটা রাষ্ট্র থাকা যাবে না।
হুম, হুম,
সেহেতু এটা পাকিস্তান একটা রাষ্ট্রের সংজ্ঞায় পড়ে না। বাংলাদেশ, পূর্ব পাকিস্তান বাংলাদেশের আর পশ্চিম পাকিস্তানের সাথে একটা রাষ্ট্র হয়েছে পাকিস্তান, এটা একটা ভুল ছিল।
হুম,
আমাদের পূর্বপুরুষরা যারা করেছে তারা অশিক্ষিত মূর্খ বর্বর ছিল।
হুম।
ওই সময় ওরা 3 বেলা না 4 বেলা ভাত খাইত,
আহ,
বুঝতে পারছো? ওদের মাথায় বুদ্ধি ছিল না।
জি, জি,
আচ্ছা, এটা গেল। আর ভারতবর্ষকে ভাঙা ঠিক হয় নাই।
জি।
আমি এখনো মনে করি অবিভক্ত ভারত থাকা দরকার ছিল। এখন যেটা তোমার মূল প্রশ্ন, নুরুল পাগলাকে বিচার এইভাবে মৃত্যুর পর তার লাশ নিয়ে নাচা কুদা করা, পুড়িয়ে ফেলা জঘন্য অপরাধ হয়েছে। আমি সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি, সবার মাধ্যমে সবাইকে নিয়ে এটার সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক বিচার দাবি করছি।
abu alam Shahid Khan টকশোতে ব্যাপকভাবে পরিচিত এবং তিনি কথা বলতেন, সাবেক সচিব, দেশের গণতন্ত্র, 1971 সাল, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, সমস্ত কিছু নিয়ে সরকারের ভালো কাজের আলোচনা, মন্দ কাজের সমালোচনা করতেন, দেশবাসীকে সচেতন করতেন, এটা অত্যন্ত স্বাভাবিক। এবং আপনার প্রিয় যে কলিমুল্লাহ, নাজমুল হাসান কলিমুল্লাহ স্যার, তাকেও গ্রেফতার করা হয়েছে, আবুল বারাকাতকে গ্রেফতার করা হয়েছে, কামাল পাশা চৌধুরী একজন চিত্রশিল্পী, তাকে গ্রেফতার করা হয়েছে। অর্থাৎ সবাইকে একে একে যারা কথা বলেন, যারা সরকারের ভুল ত্রুটি ধরিয়ে দেন, তাদেরকে গ্রেফতার করা হচ্ছে। তার সর্বশেষ সঙ্গে মাঝখানে 16 জন মুক্তিযোদ্ধার পক্ষে যারা রিপোর্টার্স ইউনিটে গেছেন তাদেরকে গ্রেফতার করা হয়েছে। এবং সর্বশেষ সংযোজন হলো স্যার আপনার সচিব, সাবেক সচিব আবু আলম শহীদ খান।
আবু আলম শহীদ খান।
এই বিষয়টি আপনি একটু স্যার ব্যাখ্যা করেন।
হ্যাঁ, আবু আলম শহীদ খান একজন সিনিয়র সচিব হিসেবে রিটায়ার করেছেন। তিনি অত্যন্ত সৎ এবং মেধাবী একজন আমলা ছিলেন। আমি তাকে চিনতাম সেই 69-এর গণ অভ্যুত্থান থেকে।
হুম।
1969-এর গণ অভ্যুত্থান থেকে ছাত্র রাজনীতির সাথে আমরা জড়িত ছিলাম। ব্যক্তিগতভাবে আমি তাকে চিনতাম এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে আমি থাকতাম 614 নাম্বার রুমে, সে ছিল 614 নাম্বার রুমে, মাঝখানে একটা রুম খালি।
ও ও দাদা, আমি তো দাদা আমি মহসিন হলের 553, 553।
মানে আমার নিচে তালাইছিলাম।
এই যে, জি, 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 আপনার
তাই ক্যামেরা, তাহলে তো আমরা একই হলে ছিলাম দীর্ঘদিন। আমি তো প্রায় 14 বছরের মতো ওই হলে ঘুমাইছি।
জি, জি।
যদিও আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছাত্র ছিলাম, থাকতাম মহসিন হলে, বুঝো না, জাসদ ছাত্রলীগের,
আচ্ছা। ও, অবৈধ, অবৈধ, অবৈধ না?
না না গেস্ট হিসেবে থাকতাম, guest guest হিসাবে একটা থাকতাম আর কি, কিন্তু বেশিরভাগ থাকতাম।
Guest, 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 guest. জি, জি, আচ্ছা ঠিক আছে।
তো তাহলে আমি তাকে চিনতাম এবং তার সাথে আমার কথা হয় গত প্রায় 5-6 মাস থেকে অনলাইন থেকে তাকে আমি আবিষ্কার করেছি। আমি দেখার পর তাকে তার কথাবার্তা খুবই সুন্দর লাগে। কি ব্যাপার, ও দেখি আমাদের লাইনের কথা বলে, সে দেখি আমাদের বৈজ্ঞানিক সমাজতন্ত্রের লাইনের এই ধরনের, যেমন আমার পরম শ্রদ্ধা গুরু শ্রী সিরাজুল আলম খান দাদার মানে বিভিন্ন বাণী নিয়ে কথা বলে, সরাসরি বলে না।
সিরাজুল খান, হ্যাঁ, হুম,
তো আমি একদিন কোন একজন সাংবাদিকের মাধ্যমে 5-6 মাস হবে মনে হয়, বললাম যে ওনার আবু আলম শহীদ খানের একে আমার চিনা চিনা মনে হয়, তার টেলিফোন নাম্বারটা একটু দিও তো। সাথে সাথে দেওয়ার পর আমি টেলিফোন করলাম, পরে সে তো শুনে সেফু লাভ is power, সেফুদা আমি তো আপনার ভক্ত, আপনাকে আমি চিনি, আমরা পাশাপাশি রুমে ছিলাম মহসিন হলে, আমরা একই পার্টি করতাম, ছাত্রলীগ করতাম, গণবাহিনী করেছি, মুক্তিযুদ্ধ।
হুম,
এবং লাস্ট আমার সাথে যেদিন কথা হলো, আমি কই তুমি কোথায় ট্রেনিং দিয়েছো? ও বললো যে আগরতলায় মেলা ঘরে।
হ্যাঁ
আমরা আগে ওখানকার ট্রেনার ছিলেন সুবেদার মেজর শামসুল হক, আমার আপন মানে যেটি আমার ভাই, আমার মামা হতো।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি বললাম যে আরে খাইছি, মানে তুমি তো দেখি আমি যেখানে আমার পদধূলা সেখানে তোমারও পদধ্বনি পদধূলি পড়েছে নাকি?
জি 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 জি।
এখন তো দেখা যায় তুমিও সেই মানে ওই মহসিন হলের ডাইল খাইছ।
গ্লাসে করে খেতাম দাদা, গরম পানি হিসাবে খেতাম আর কি।
অনেকে আসলে শুধু ভাত আর ডাইল, তরকারি একটু দিলে দিল না দিল, ভাই এক গামলা ভাত খাইয়ে ফেলাইতো, ওরা নাস্তা খাইতো না, নাস্তারে ট্রিক্সে ফালাই দিত, তাই না?
হ্যাঁ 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 দাদা, ওই যে এই রফিকুল আলম দুলাল ইটালি থেকে বলতেছে, বুঝছেন, সেফুদার মুখ থেকে আজকে ডাকসুর নির্বাচন নিয়ে কিছু শুনতে চাই।
হ্যাঁ,
এই যে রফিকুল আলম দুলাল।
আমি চিনি না, আমি জানি না, বাংলাদেশের বাংলা আমি পরিষ্কার করে দিই, আমি খুব বিক্ষুব্ধ, আমি বাংলাদেশিদের ঘৃণা করি, বাংলাদেশকে ভালোবাসি।
হ্যাঁ,
বাংলাদেশে বর্তমানে যত নাগরিক আছে তার শতকরা 99 ভাগদেরকে আমি ঘৃণা করি। কাজে বাংলাদেশ নিয়ে আমি কোনো কথা বলতে চাই না।
আচ্ছা, কি কারণ দাদা?
নো, বাঙালিরা চোর, মিথ্যুক, ধোঁকাবাজ, প্রতারক, এরা বেইমানের জাত।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে দাদা। বুঝছি।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যার সারা জীবন বিসর্জন দিয়েছেন এই জাতিকে মুক্তি করার জন্য, একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র করে দিয়েছে। আমার বাংলা মেরুদণ্ড ভাঙা ভাই, আমার দরকার আছে?
জি
আমার কোটি কোটি সুন্দরী তরুণীরা লক্ষ লক্ষ টাকা দামের পাঞ্জাবি পাঠায়, আমি এখানে যে পেনশন পাই, আমি হলিউডে অভিনয় করলে লক্ষ লক্ষ নয় কোটি কোটি টাকা পাই। তুমি তো নিজেই বুঝো, এখানে সেকেন্ড হিসেবে টাকা হিসাব করা হয়।
জি জি, সেকেন্ড সেকেন্ড,
আমি নিজে ইচ্ছা করে যাই না, আমার বলছে আমার এত টাকার দরকার নেই ভাই, আমার I need rest, আমি অসুস্থ, ওকে সারা জীবন অনেক কাজ করছি, কোটি কোটি কত হাজার কোটি টাকা কামাইছি আমি জানি না, এবং এগুলো সব নারীদের চিকিৎসার শিক্ষা, নারী শিক্ষার জন্য আমি বেশিরভাগ এগুলোকে কাজে লাগিয়েছি।
ও শিক্ষা, শিক্ষা, না রে শিক্ষা, জি।
কোনো টাকা পয়সা আমি অপব্যয় করি নাই, কোনো একটা পয়সা নষ্ট করি নাই।
Good, good, good.
আমার দুইটা বউ আছে, দুইটা বউকে তাদের ডিমান্ড অনুযায়ী যতদূর পারি সাহায্য করছি। তারা ঢাকা শহরে থাকে এবং ছোট বউ ডাক্তার, বড় বউ রুগী, <laughs> বড় বউ হচ্ছে রুগী, ছোট বউ ডাক্তার, বুঝলেন তো?
হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
সবকিছু মিলাইয়া আমি আমার মতো করে, আমার একমাত্র সন্তান সে ওই ইউরোপের নাগরিক, তুমি তাকে চিনো, তার সাথে তুমি কথাও বলেছ, এবং সে অনেক স্মার্ট ইয়াং বয়, সেও বাবা হয়েছে।
চিনি, চিনি, চিনি। জি। না, খুব ভালো।
আমার তিনটা নাতি নাতনি আছে, দুইটা নাতি একটা নাতিন, very happy, all are very happy people. ওদের নিয়ে আমার চিন্তা নেই। জন্মদিন আর বিভিন্ন অনুষ্ঠান হইলে যতদূর পারি আমি গিফট পাঠাই, এবং ওর জন্য আমার চিন্তা করতে হবে না, তাদের জন্য ঘর বাড়ি রেখে দিতে হবে না।
জি। দাদা আহমেদুল্লাহ বলছেন ইউনুস।
ওরা ইউরোপের নাগরিক, ওদের মৃত্যুর পর ওদের লাশ কি করবে, ওই নুরা পাগলার মতো পোড়াবে না, ওটা ওদের ধর্মীয় মতে ইসলামিক কায়দায় এদেশের সরকার তাদের সৎকার করবে। তুমিও কানাডার নাগরিক, তোমার বউ বাচ্চাদের লাশের চিন্তা তোমাকে করতে হবে না, তোমার তারও করতে হবে না, এটা সরকারের, সেই দেশের রাষ্ট্রের এটা দায়িত্ব। আর আমার নিজের লাশ আমি ভিয়েনার মেডিকেল ইউনিভার্সিটিতে দান করে দিয়েছি গবেষণার জন্য, ছাত্রছাত্রীরা আমার লাশ নিয়ে গবেষণা করবে, এটা কবর দিতে হবে না।
জি।
তবে অনেক বড় বড় এজেন্সিরা আমাকে বলেছে কত হাজার মিলিয়ন ডলার চান, আপনার লাশ আমাদেরকে দিয়ে দিবেন, আমরা লিখিতভাবে আমরা আপনার লাশ মমি করে রেখে দিব। আমাকে বলেছে আপনার এই যত কিছু ব্যবহার করেন কোনো কিছু ফেলবেন না, এগুলো নাকি নিলামে বিক্রি করবে। এগুলি বলতেছে, কতজন বলতেছে এগুলো আমাদেরকে আপনি বলে যান, মুখে দিলে হবে, লিখে দিলে আরো ভালো। আমি বলছি আমি কোনো কিছুই করে যাব না, শুধু আমার লাশ ওটা অথরাইজ করেছি, বাকি সব কোথায় কি থাকলো, আমার লেখা, এমনকি আমার কত হাজার হাজার লেখা কোথায় পড়ে আছে, এগুলো আমি বলেছি যেমন আছে তেমনই থাকবে, যার খুশি সেভাবে রাখবো।
জি। না কিন্তু দাদা বই আকারে বের করবেন না?
তো একটা ছোট্ট কবিতা, একটা দাদা এক সেকেন্ড, কথা প্রসঙ্গে এসে গেছে, একটা ছোট্ট কবিতা আমার নিজের লেখা।
জি। জি, জি, জি। জি, জি। জি, জি, প্লিজ।
আর তুমি আমার কবিতা পড়েছো, অনেক সুন্দর হয়েছে, অনেক প্রশংসা করেছে সবাই।
জি, জি, জি।
স্বপ্নীল ওটা শোনার পর আমাকে টেলিফোন করেছে, আব্বু উনি তো মানে অনেক সুন্দর, ইসমাইল আঙ্কেল অনেক সুন্দর এটা আবৃত্তি করেছে। আমি বলছি এটা আবৃত্তিকার।
জি, thank you, thank you, thank you, thank you দাদা।
আরে তুমি তো নিজেই জানো না তুমি যে কত বড় আবৃত্তিকার, আমি বুঝি।
না, না, ঠিক আছে দাদা, thank you.
এটা তোমার কণ্ঠটা, এটা এগুলো আল্লাহর দান, বুঝো না, ঐশ্বরিক দান।
জি, জি।
আচ্ছা আমি বলি, আর কত রক্ত চাই, সেফাতুল্লাহ মানে আমি নিজে এ কবিতা লিখেছি।
জি, জি, জি।
জি।
আর কত রক্ত চাই মা জননী, আর কত রক্ত চাই তোমার তৃষ্ণা মেটাতে, আর কত রক্ত চাই তোমার জঠর জ্বালা মেটাতে। 52 থেকে অদ্যাবধি লাখ লাখ সন্তানের লাশ হজম করেও কি তোমার ক্ষুধা মেটেনি? সাগর উপচে পড়া রক্ত পানে ও কি তোমার তৃষ্ণা মেটেনি? আরো কত সন্তানের প্রাণ বলি চাই তোমার। ক্ষমতার মোহে উন্মাদ তোমার যে সন্তানেরা তাজা প্রাণ কেড়ে নেয়, তারা কি তোমার কুলাঙ্গার সন্তান নয়? আর কত রক্ত পেলে তুমি শান্ত হবে মা জননী, আর কত লাশ পেলে তুমি শান্ত হবে রাক্ষসী মা। আর কত মায়ের বুক খালি হলে তুমি সুখী হবে মা, আর কত নারী বিধবা হলে তোমার প্রতিশোধের নেশা মেটবে মা। আর কত কাল ধরে চলবে তোমার রক্তের হোলি খেলা, পরাতে তোমায় বরণ মালা। 30 কোটি বাঙালির হে বঙ্গজননী, রেখেছ ভুয়া ধর্মের দাস করে মুক্ত স্বাধীন স্বনির্ভর করণী।
হা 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 হা।
ধন্যবাদ, ধন্যবাদ।
মানে কঠিন শব্দে, মানে এই কবিতাটা আমাকে দেবেন আপনি কাইন্ডলি, যদি আমাকে দেন আমি আবার আপনার মতো পড়া হবে না। আমি আবারও বলি, আপনার যে ফিলিং নিয়ে আপনি বলেন সেটা হয়তো ওই আবৃত্তিকার বা আমি যদি পড়ি আমার ভিতর থেকে আসবে না, তবুও চেষ্টা করবো, তবুও চেষ্টা করবো দাদা।
না না, তারপর তুমি যে কটা আবৃত্তি করেছো অনেক সুন্দর হয়েছে। আর তোমাকে তো দিয়েছি, ওগুলো থেকে পড়বা। এটা দেই নাই না, এটাও দিব।
জি। না, এটা দেন না, এটা দেন না।
শোনো, আমি আর বেশিক্ষণ কথা বলতে পারবো না দাদা, আমার নিষেধ বুঝছো ইলেকট্রনিক্স ডিভাইসে, কারণ আমার ওই দিক দিয়ে আমার অনেক, কালকে হাসপাতালে ছিলাম, অনেক চেক আপ করছে, আমাকে বলেছে আপনার মোবাইল আমরা নিয়ে যাব, আমাদের গোপন রিপোর্ট আছে, আপনি এই সারাদিন মোবাইলে মানে কথা বলেন, আমাদের আমরা দেখি আপনার ভিডিও, সব কথা তো বুঝি না, এগুলো আমরা দেখি, আপনি ওয়ার্ল্ড সেলিব্রিটি, আপনার কোটি কোটি ভক্তবৃন্দ আছে, এসব আপনি এগুলো ইয়ে করতে হবে, আপনাকে আমাদের পৃথিবীর জন্য বেঁচে থাকতে হবে।
জি জি। কথা বল। হুম হুম হুম। বাহ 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 বাহ।
তারপরে আমার অনেক দাম দেখা যায় দাদা,
দিবেন দিবেন, মানে আপনার সারা পৃথিবীতে ওয়ার্ল্ড সেলিব্রিটি হলে এটা আপনি যে কোনো জায়গায় যাবেন।
তারপরে কোটি কোটি সুন্দরী তরুণীরা বলতেছে, আমি বাড়াইয়া বলি, যেমন আমার বয়স হলো, আসল বয়স 71 বছর, মিশে কথা করি কই আমি কই আমার বয়স 100 বছর হইতে 21 বছর বাকি।
জি হ্যাঁ, বলতেছে। হ্যাঁ
তারপরে মানে মেয়েদেরকে একটু দূরে সরিয়ে রাখার জন্য, যদি তুমি বুড়া টুরা দাঁত নাই, মাথায় টাক, হাত পাও চিকন, পেট মোটা, তারপরে কয়, তারপরে এরা কয় না 200 বছর বয়সের তোমাকে ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি। হ্যাঁ,
আমি কেন? আমার অনেক টাকা আছে, মনে করলে মারা যাবে পাবা জায়গা জমি, বারবারে বিয়ে না আইতে পারবা এই জন্য নাকি?
কথা পছন্দ হয়। হুম।
তোমাকে ভালোবাসি, তুমি অনেক ভালো মানুষ, সত্য কথা বলো, অন্যায়ের প্রতিবাদ করো।
জি জি। আজকে সেফুদা আমাদের জি।
ওকে দাদা, হ্যাঁ বুঝেছি, ওরা একই জিনিস রিপিট করছে। এখন দুটাই জিনিস। ডাকসুর নির্বাচনে আমি একটা মেয়ে, আমি তার চেহারাও দেখি নাই, ছবিও দেখি নাই, তার সম্পর্কে কিছু জানি না। সম্ভবত তার বাড়ি চিটাগং, তার কথার অ্যাকসেন্টে কিছু বোঝা গেছে। এবং সে তার একটা সাক্ষাৎকার আমি শুনছিলাম শুয়ে শুয়ে, ওই বেডে শুয়েছিলাম, আমার ল্যাপটপ অন ছিল, আমি উঠে চেহারাও দেখি নাই। নাম শুনেছি ওবামা ফাতিমা মনে হয় নাম,
উমামা উমামা উমামা।
উমামা, উমামা না, উমামা ফাতিমা।
জি জি।
এবং সে যদি ভিপি হয় আমি খুব খুশি হব। আমার কাছে তার কথাবার্তা শুনে তার ফিউচার প্ল্যানিং গুলো অত্যন্ত কনস্ট্রাকটিভ, খুবই সুন্দর।
হুম।
আর বেসিক্যালি আমি 1984 সালে 1984 ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানে সারা বাংলাদেশে ছাত্র রাজনীতি বন্ধ করিয়ে দিয়েছিলাম প্রেসিডেন্ট এরশাদকে দিয়ে। এর কারণ হলো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি তখন জাতিসংঘের উপদেষ্টা এবং আমি ক্রেডিট স্পেশালিস্ট হিসেবে এবং তোমার প্রজেক্ট অ্যাপ্রেজার হিসেবে আমি এক্সপার্টাইজ ডেভেলপ করেছিলাম, এমনকি সচিবদেরকেও ট্রেনিং দিতাম।
জি জি।
তো আমাকে ঢাকা ইউনিভার্সিটি তখন তুমি কি ইকোনমিক্স ডিপার্টমেন্ট নাকি দাদা?
না, সোশিওলজি, সোশিওলজি। আমি সমাজবিজ্ঞান।
ভেরি গুড, অনেক ভালো কাজ।
জি।
হ্যাঁ, সোশিওলজিতে শেখ কামালও পড়েছিল। তো যাই হোক, তো আমি ওখানে আমাকে প্রায় ডাকা হইতো এক্সটার্নাল এক্সপার্ট হিসেবে ইকোনমিক্স ডিপার্টমেন্টে ক্লাস নেওয়ার জন্য। আমি একটা ক্লাস নিয়ে জাস্ট বাহিরে যাব, আয়রে গুলি, বৃষ্টির মতো গুলি তোমার ইয়েতে কলা ভবনে, ইকোনমিক্স ডিপার্টমেন্ট সেখানে। তো প্রফেসর ডক্টর লতিফুর রাজা চৌধুরী ছিলেন হেড অফ the department. উনি আমাকে অনুরোধ করতেন যে স্যার প্লিজ আপনি মাঝে মধ্যে আমাদের একটু সময় দিবেন, আমাদের সিনিয়র স্টুডেন্টদেরকে একটু ক্লাস মানে পড়াবেন। তো আমি মাঝে মধ্যে যেতাম। তো যখন গোলাগুলি শুরু হলো, তো আমি তো মুক্তিযোদ্ধা, ফট করে আমি ফ্লোরে শুয়ে গেছি, ক্রোলিং করে করে আবার ওনার দরজা বন্ধ করে পাঠিয়েছিল, টোকা দেওয়ার পর উনি দরজা খুললেন, খোলার পর দ্রুত বেগে কয় স্যার ভিতরে ঢুকুন, ঢুকছি, দরজা বন্ধ করে রেখেছে। 5-6 ঘন্টা আমরা বন্ধ ছিলাম।